আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কাউগাছির নীলতলায় নির্বিচারে চলছে বৃক্ষছেদন।
Forest department.
ভারতীয় বন আইন, বন সংরক্ষণ আইন এবং বন্যপ্রাণী সুরক্ষা অনুযায়ী বৃক্ষছেদন দণ্ডনীয় অপরাধ। তথাপি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বিচারে চলছে বৃক্ষছেদন। কোথাও জলাভূমি বুজিয়ে, আবার কোথাও গাছপালা কেটে গড়ে উঠছে বহুতল। তাছাড়া দেদার বৃক্ষছেদনের ফলে চারিদিকে বাড়ছে দূষণ। অথচ নির্বিকার প্রশাসন। এবার জমি হাঙরদের থাবা শ্যামনগর বাসুদেবপুর থানার জগদ্দল বিধানসভা কেন্দ্রের অধীনস্থ কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতে তিন নম্বর সংসদের নীলতলায়। সেখানে সুবিশাল একটি বাগানে থাকা শতাব্দী প্রাচীন বড় বড় গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে জমি হাঙরদের বিরুদ্ধে। শুধু তাই নয়, বাগানের দেওয়ালে ছোট বড় প্লটে জমি বিক্রির বিজ্ঞপ্তিও লাগানো হয়েছে। এই সুবিশাল বাগানটি জগদীশ মিত্রের বাগান হিসাবেই এলাকায় পরিচিত। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভেন্দু ভট্টাচার্য আবার পঞ্চায়েতের কৃষি এবং প্রাণী সম্পদ দপ্তরের সঞ্চালক। অভিযোগ, বুধবার সকাল থেকেই জগদীশ মিত্রের বাগানে গাছ কাটার কাজ চলছিল। খবর পেয়ে ওই বাগানে হানা দেয় বাসুদেবপুর থানার পুলিশ। অবৈধভাবে গাছ কাটার কাজে ঠিকাদার নিযুক্ত দুইজন কর্মীকে পুলিশ আটক করে নিয়ে যায়। ঘণ্টাখানেক বাদে ওই দুজনকে পুলিশ ছেড়েও দিয়েছে বলে অভিযোগ। গাছ কাটার খবর পেয়ে এদিন বেলার দিকে ব্যারাকপুর বন দপ্তরের আধিকারিকরা আসেন জগদীশ মিত্রের বাগানে। নিয়ম অনুযায়ী তারা একটা নোটিশ ধরিয়ে চলে যান। বৃহস্পতিবার ওয়ার্ল্ডেস মোড়ের কাছে বন দপ্তরের গাছ কাটার কাজে যুক্তদের দেখা করার নির্দেশ দেন। বন দপ্তরের আধিকারিকরা বলেন, অভিযোগ পেয়েই তারা তদন্তের জন্য তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসেছেন। নোটিশ ধরিয়ে গাছ কাটার কাজে যুক্তদের অফিসে দেখা করতে বলা হয়েছে। তবে বেআইনি কাজে যুক্তদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন তদন্তে আসা বন দপ্তরের আধিকারিকরা।
No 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 না, আমার আমাদের ডেপো ছাড়া কিন্তু আপনি নর্থ চব্বিশ ডেপোর সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কিছু বলতে পারবো না।
আমাদের কাছে ইনফরমেশন এসেছে, আমরা এসেছি, নোটিশ ধরিয়ে দিয়েছি। এবার অফিসে গিয়ে ওরা দেখা
কি করতে আসলে তো বলুন,
আর না
করবে।
কি মানে কি শুনলেন, মানে
না না আমরা খবর পেয়ে এসেছি যেখানে বন দপ্তরের যে কিছু গাছ কাটা হচ্ছে, বন দপ্তরকে খবর দেওয়া হয়।
কটা গাছ কটা গাছ
কটা গাছ? কটা গাছ? তিনখানা আম গাছ, একটা নারকেল গাছ, এটাই আমরা বলতে পারি, কিছু বলতে পারবো না।
নোটিশ নোটিশ দিলেন তো? নোটিশ দিলেন?
হ্যাঁ নোটিশ, হ্যাঁ নোটিশ আমাদের নিয়মে যেটা আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যে নোটিশ দিয়েছি।
কবে দেখা করবে কবে দেখা করতে বলছেন?
আগামীকালকে যাবে দেখা করতে রেঞ্জ অফিসে, ওনার নোটিশটা দিয়েছি, সেই নোটিশ অনুযায়ী যদি কোনো পানিশমেন্ট অবশ্যই হবে পানিশমেন্ট।
পানিশমেন্ট পানিশমেন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ থানা না, থানাতে না, আমাদের সঙ্গে সঙ্গে ওখানে যা কিছু আমাদের
নিয়ারেস্ট থানায় খবর দিয়েছেন এই বিষয় নিয়ে?
আপনাদের কাছে কারা কমপ্লেন করলো আপনাদের কাছে?
আপনাদের কাছে কমপ্লেনের আছে, লোক সে কমপ্লেন করেছে তারা।
Okay, thank you.
হ্যাঁ, Okay.
যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত প্রধানের সাফাই, গাছ কাটার বিষয়ে তারা কিছুই জানেন না। কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী বলেন, গাছ কাটার বিষয় পঞ্চায়েতের এখতিয়ারের মধ্যে পড়ে না। তাছাড়া পঞ্চায়েত থেকে ওরা গাছ কাটার জন্য অনুমতিও নেয়নি। প্রশাসনকে বলবো খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নিতে।
যে প্রশাসন এসেছে বলছেন, প্রশাসন ব্যবস্থা নেবে, এ ব্যাপারে আমাদের কোনো ইনভলভমেন্ট নেই আর আমরা জানিও না ব্যাপারটা।
Forest department forest department notice করেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিশ করেছে।
হ্যাঁ না ঠিক আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজ করবে, এটা পঞ্চায়েতের মধ্যে পড়ে না তো, পঞ্চায়েত এখতিয়ারের মধ্যে পড়ে না এটা।
পঞ্চায়েতের তরফ পঞ্চায়েতের তরফ থেকে
আর পঞ্চায়েতের পারমিশনও নেয়নি, আর পঞ্চায়েত জানেও না ঘটনা।
পঞ্চায়েত দায় এড়াতে পারে? ঢাকার দায় কি এড়াতে পারে?
হ্যাঁ
পঞ্চায়েত দায়টা এড়াতে পারে?
না, আমরা না জানলে তো দায় এড়াতেই পারি। আমরা যদি জানার পরে যদি হয় তাহলে আমাদের দায় নিশ্চয়ই পড়ে।
জানলেন তো, পদক্ষেপ কি নেবেন?
আমরা প্রশাসনকে বলবো, আপনি বললেন, আমি প্রশাসনকে জানাচ্ছি, আমি যোগাযোগ করছি।
মালিক কি নোটিশ করবে?
হ্যাঁ
মালিক মালিককে মালিককে
মালিক কে কাটছে আমি জানি না, মালিককে নিউজ করব। আর মালিক থাকে কলকাতায়। এই জমির মালিক যে জগদীশ মিত্র, উনি থাকেন কলকাতায়, উনি মারা গেছেন, ওনার স্ত্রী মারা গেছেন, তো ছেলের একটা ছেলে, ছেলের বউ সেও মারা গেছে, জানি
এই গাছ কাটা যায়?
তা আপনি বললেন এই জানেন জানেন না কিছু,
ছেলেও মারা গেছে। হ্যাঁ না, জগা মিত্র আমার এখানকার আজকে পঞ্চাশ বছরের উপরে বসবাস করে। জগা মিত্র একটা সময় ক্যালকাটা কর্পোরেশনের কাউন্সিলর ছিল, তার সঙ্গে পরিচিত আছে, আমার দল করতো,
মানে তার জমি সেটা জানেন, যে তার জমি ছিলেন সেটা বলেন।
তার জন্য জগা মিত্রের জমি ছিল, শরিকি জমি, ওর একার না, এটা শরিকের জমি, ওর বাবার নামে জমি ছিল, আমি জানি।
গাছ গাছ কাটা যায়? দোকানদার গাছ।
পঞ্চায়েত প্রধানের কথায়, গাছ কাটা আইনত অপরাধ। গাছ কাটতে হলে বন দপ্তর থেকে অনুমতি নিতে হয়। এক্ষেত্রে বন দপ্তরের অনুমতি না নিলে যারা গাছ কাটছেন তারা খুব অন্যায় করেছেন, তাহলে এটা চুরির পর্যায়ে পড়ে। প্রশাসনকে বলবো এই বিষয়ে পদ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে।
ব্যক্তিগতভাবে যদি কাটতে হয় তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে কাটতে হয়, আর ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন না নিয়ে কেটে থাকে তারা অন্যায় করেছে, এটা চুরির পর্যায়ে পড়ে।
পঞ্চায়েতের তরফে কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা প্রশাসনকে জানাবো যে প্রয়োজনীয় ব্যবস্থা যাতে নেয়, অবশ্যই জানাবো।